পঞ্চম দফার ভোট মিটতেই হিংসার ঘটনা ডোমজুড়ে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের ডোমজুড় বিধানসভার জগদীশপুরে বিজেপি নেতা গোবিন্দ হাজরার বাড়িতে দুষ্কৃতী হামলা। ইট পাথর ছুঁড়ে ভাঙা হলো ঘরের জানলা। সেই ঘটনায় সিসিটিভি ক্যামেরা বন্দী হয়েছে। গোবিন্দ হাজরার অভিযোগ, গতকাল রাত 12টার সময় জানলার কাঁচ ভাঙার শব্দ পাই। সিসিটিভিতে দেখি একদল দুষ্কৃতী আমার বাড়িতে ইট ও পাথর ছুঁড়ছে, এমনকি সিসিটিভি ক্যামেরাও ভেঙে দিয়েছে এবং অকথ্য ভাষায় চলছে গালিগালাজ। এরপর আজ সকালেও একটি দল এসে হামলা চালায়। তিনি অভিযোগ করেন, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই কাজ করছে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন লিলুয়া থানার পুলিশ। যদিও বিজেপি নেতার অভিযোগ, লিলুয়া থানায় সিসিটিভি সহ অভিযোগ করলেও পুলিশ কোন রকম ব্যবস্থা নিচ্ছে না। উল্টে দুই বিজেপির কার্যকর্তাকে গ্রেপ্তার করেছে এবং তিনটি বাইক আটক করে নিয়ে গেছে। প্রশাসনের ভূমিকায় তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, তিনি এবং তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছেন। এদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। তিনি জানিয়েছেন, তৃণমূল কর্মীরা এসব কাজ করে না, এসব ওদের নিজেদেরই গোষ্ঠী কোন্দলের ফল। ভোট পরবর্তী হিংসা হাওড়ায়। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ভোট পরবর্তী হিংসা হাওড়ার ডোমজুড়ে। জগদীশপুরে বিজেপি নেতার বাড়িতে দুষ্কৃতী হামলা।
আরে কাল দিনের বেলা থেকে ভোট ভালো চলছে, দফায় দফায় তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মারধর এসব শুরু করে।
হুম হুম
মার পাল্টা মার তো হবেই।
আবার রাত 2টোর সময় ওই তৃণমূলের গুন্ডা বাহিনী এসে রাত্রিবেলা ইট ছোঁড়াছুড়ি এসব করে খিস্তি গালালি দরজা লাথি মারা এসব করে চলে যাচ্ছে।
হুম। আচ্ছা।
আজকে একটু আগে আধ ঘন্টা আগে এই তৃণমূলের হারমাদ বাহিনী
হুম। কারা কারা ছিল?
এখানে রাকেশ নস্কর, শুভাশিস নস্কর, রামা নস্কর, এরকম আরো 25-30 জন কতগুলো সংখ্যালঘু ভাইদেরও ডেকে এনেছে।
আচ্ছা। হুম।
ঘর বাড়ি ভাঙচুর এসব আমার পাশের বাড়িতে করেছে, চিরঞ্জিতের বাইক ভেঙেছে, চিরঞ্জিতের গ্যারেজ ঘর ভাঙচুর করেছে। এইগুলো এত ভোট ভালো হয়েছে, সাধারণ মানুষ ভোট দিয়েছে, এত গর্বের কথা।
হুম।
অ্যাকচুয়ালি তৃণমূলের পায়ের জমি চলে গেছে, এদের আর কোনো অস্তিত্ব নেই।
হুম। হুম।
এরা জানছে যে আমাদের শেষ, এই জন্য এরা তাণ্ডব লীলা চালাচ্ছে,
মানে এই দিনে দুপুরে?
দিনে দুপুরে তাণ্ডব লীলা চালাচ্ছে।
তা আপনার প্রশাসনকে জানিয়েছেন?
পুলিশ দেখছে, প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছি, প্রশাসন সঙ্গে সঙ্গে এসেওছে, কিন্তু প্রশাসনের সঙ্গে তারা চোর পুলিশ খেলছে, প্রশাসন তাদের খুঁজে পাচ্ছে না, দিনের বেলায় খুঁজে পাচ্ছে না।
আচ্ছা। আচ্ছা, পালিয়ে গেছে।
এটাই ব্যাপার। পালিয়ে যাচ্ছে কি ঘরে আছে সেটা আমি বলতে পারবো না, তবে
হ্যাঁ, তারা কি কেউ কে ধরা পড়েছে?
না এখনো পর্যন্ত ধরা পড়েনি। পুলিশ উল্টে গত রাত্রে ওরা ভাঙচুর করে যাচ্ছে, ওরা তাণ্ডব করছে, অথচ আমাদের সুখেন নস্কর, আমাদের বুথ সভাপতি, তাকে পুলিশ আটক করে রেখেছে। আর একটা কার্যকর্তা রাজেশ নস্কর, তাকেও আটকে রেখেছে, 3টে বাইক নিয়ে চলে গেছে।
হুম।
এইসব হচ্ছে পুলিশের কাজ।
আপনি কি কমপ্লেন কি হচ্ছে?
এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্ব, আদি আদি বিজেপি এর আগেও ওদের সঙ্গে বিক্ষোভ দেখিয়েছিল, কারণ যখন ও আমাদের দলে ছিল ওর অত্যাচার সারা জগদীশপুরের মানুষ দেখেছে। সেই আদি বিজেপিরাই এ কাজ করতে পারে, আমাদের তৃণমূলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। তৃণমূলের কোনো ছেলে নেই, তৃণমূল এসব কাজ করে না, তাহলে পরে কালকে ভোটই করতে পারতো না।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।